হ্যালো এভরিওয়ান, যদিও এই ভিডিওটা আমার পেজের সাথে মানে আমার চ্যানেলের সাথে একটু ইরিলেভেন্ট, তারপরও আমার মনে হলো যে আমি আসলে এই ব্যাপারে কিছু কথা না বলে পারলাম না। আমাদের দেশের যে একটা ট্রেন্ড, রিসেন্টলি যে ট্রেন্ড, যে কেউ উপরে উঠলে তাকে টেনে ধরে নিচে নামানো, এটা যদিও নতুন ট্রেন্ড না, এটা আগে হতো, কিন্তু সেটা গোপনে গোপনে হতো, পিঠ পিছে হতো। কিন্তু এখন যেটা ট্রেন্ড বললাম সেটা হচ্ছে একদম ওপেনলি, পাবলিকালি একদম সেটাকে প্রমোট করা বা খুব গর্বের সাথে সেই কাজটা করা। এই যে রিসেন্ট যে একটা ঘটনা বা রিসেন্ট দুই তিনটা ঘটনা আছে, আমি একটা যদি বলি যে যে একটা মেয়ে বুয়েটের মেয়ে, সে টিকটকার ছিল, এখন সে শিক্ষিকা হয়েছে, তাকে টেনে ধরে নামানোর যে একটা ব্যাপার, যদি এটাই ধরি যে ভাই গ্রো আপ, ও হচ্ছে বুয়েটের স্টুডেন্ট, বুয়েটের স্টুডেন্ট ছিল, সে তার যোগ্যতায় বুয়েটে পড়েছে, আর সে শিক্ষিকাও হয়েছে তার যোগ্যতায়, তার মুখ দেখে নেয়নি বা সে টিকটকার ছিল এই জন্য না, সেটা তার personal life. Who the hell are you to talk about someone's personal life? আর আর এই যে যে মানুষগুলো কথা বলছে, মানে তোমরা কি ফেরেস্তা এক একজন? মানে তোমরা কি ফেরেস্তা ভাবো নিজেদেরকে? তোমাদের কি কোনো নেগেটিভ দিক নেই? কোনো নেগেটিভ দিক নেই? হ্যাঁ, মানুষ তোমরা, মানুষ মানুষ থাকলে তার পজিটিভ নেগেটিভ দুইটা দিকই থাকবে। কিন্তু এই যে মানুষের যে মানে উপরে উঠতে দেখলে তাকে অ্যাপ্রিসিয়েট করা তো দূরের কথা, কই তার কোনটা নেগেটিভ সাইড আছে সেটা টেনে এনে তাকে মানে তাকে তাকে টেনে ধরে নিচে নামানোর যে একটা ট্রেন্ড শুরু হয়েছে আমাদের দেশে, এইসব কারণেই না এই দেশের মানুষের কোনোদিন না মানে এই দেশের কোনো উন্নতি হয়েছে না হবে ফিউচারে, মানে হওয়ার পসিবিলিটিও নাই। কারণ এই দেশের মানুষ আসলে কিভাবে উপরে উঠবে? কারণ কেউ তো কারো ভালো সহ্যই করতে পারে না। মানে কে কাকে টেনে ধরে নামাবে, এমন না যে সে উপরে উঠতেছে আমিও উঠি, এরকম না, ও উপরে উঠছে ওকে টেনে ধরে নামাও। তো এই দেশের আসলে কিছু হওয়া সম্ভব না এই কারণে। এই দেশের এই যে মানুষ মন মানসিকতা, তাদের মেন্টালিটি, এই জন্য এই দেশের আসলে কিছুই হওয়া পসিবল না। এগুলাকে আবার তারা পাবলিকলি প্রমোটও করে।